দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে বাবুঘাটের সামনে। বাবুঘাটে রয়েছে এক নাম না জানা কথিত ইতিহাস। চলুন একটু কথা বলে নি বাবুঘাট নিয়ে কি বলা হচ্ছে। ইতিমধ্যেই যদি বলি, বাবুঘাট এই যে ঘাটের সামনে দাঁড়িয়ে রয়েছি, এটা রানী রাসমণির স্বামী অর্থাৎ বাবু রামচন্দ্র দাসের তার নামানুসারে কিন্তু এই বাবুঘাট প্রতিষ্ঠিত করা হয়। আপনি যদি বাবুঘাটকে ভালো করে লক্ষ্য রাখেন, এটি ব্রিটিশ রাজের নির্মিত অনেক ঘাটের মধ্যে অন্যতম একটি। শহর কলকাতার মধ্যে মূলত গুরুত্বপূর্ণভাবে এটি হুগলি নদীর তীর বরাবর মূলত গঠিত হয়েছে। শুধু হুগলি নদী না, হুগলি নদীর পাশাপাশি কিন্তু ইতিমধ্যেই স্ট্র্যান্ড রোড, কলকাতার বিবিধিবাগ, কলকাতা এই সমস্তকে একত্রিত করার জন্য যে ঘাট অলঙ্কৃত করা হয় তার নামই হচ্ছে বাবুঘাট। ঘাটটির একটি লম্বা ঔপনিবেশিক কাঠামো রয়েছে যা ঘাটের অবতরণে ব্যর্থ। এটি একটি সূক্ষ্ম ডোরিক বিশাল স্তম্ভ সহ গ্রিক শৈলী প্যাভিলিয়ন। ঘাটটির মূলত পরিচিত ছিল কিন্তু Babu Rajchandra Ghat নামে। প্রাচীনকাল থেকেই এই ঘাটের মধ্যে বিভিন্ন ধরনের সংস্কারমূলক কাজ এবং বিভিন্ন ধরনের পারমাণবিক কাজ কিন্তু হয়ে আসছে এই ঘাটে। ইতিমধ্যেই বলে রাখা ভালো, 1830 সালে আর রানী রাসমণি তার প্রয়াত স্বামীর স্মরণে এই ঘাটটি নির্মাণ করেছিলেন। পেডিমেন্টের নিচে একটি মার্বেল ট্যাবলেট থেকে বোঝা যাচ্ছে যে ঘাটটি নির্মাণের জন্য মূলত কৃতিত্ব অবশ্যই উল্লেখযোগ্য পরায়ণভাবে কিন্তু লর্ড উইলিয়াম বেন্টিংয়ের কাছে যেতে হবে, কারণ তিনি জনসাধারণের জন্য যে সুযোগ সুবিধা উন্নত করার লক্ষ্যে এই ব্যয়কে উৎসাহিত করেছিলেন। এবং এর পাশাপাশি বলে রাখা ভালো, কলকাতার মধ্যে যতগুলি ঘাট আপনারা দেখছেন তার মধ্যে সবথেকে এটি প্রাচীনতম দ্বিতীয় ঘাট। আরও এর পাশাপাশি বলে রাখা ভালো, আজ এই বাবুঘাট যেখানে দাঁড়িয়ে রয়েছি এই ঘাটের মধ্যে এখন কিন্তু দেখা যায় যে বিভিন্ন রকম এটি পার্বণিক কাজে ব্যবহার করা হয়। সেটা শ্রাদ্ধের কাজ থেকে শুরু হতে পারে, বিভিন্ন দুর্গাপুজোর মণ্ডপ শৈলীর যে বিসর্জনের কাজ, সে সকল কাজ কিন্তু হয় মূলত এই বাবুঘাটে। তবে এই ঘাটটির অপর প্রান্তেই যদি আমি লক্ষ্য রাখি, সেখানে কিন্তু রয়েছে একটি সুন্দর বাসস্ট্যান্ড। সেই বাসস্ট্যান্ড থেকে বিভিন্ন বাসেরা পাড়ি দিচ্ছেন আমাদের রাজ্য ছেড়ে বিভিন্ন গন্তব্যের অন্যান্য যে সকল রাজ্যে। বেসিক্যালি বলতে গেলে কিন্তু মূলত বা গঠনগত সাধারণভাবে কিন্তু বলতে গেলে মূলত ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার তিনটে রাজ্যের বাস পাড়ি দেয় এই বাবুঘাট থেকে।
সুন্দরী তিলোত্তমা, নিরন্তর ছুটে চলা ব্যস্ত শহর, কোথাও পাঁচ তারার ঝাঁ চকচকে জীবন, কোথাও আবার নিম্নবিত্তের যাপন। গঙ্গার পাশে অবিরাম বয়ে চলা এই শহর বৈচিত্র্যময়, যার রাজপথের প্রতি বাঁকেই রয়েছে কিছু না কিছু গল্প আর ইতিহাসের সহাবস্থান।
কলকাতার গঙ্গার ঘাট জুড়ে কত কথা ও কাহিনী জড়িয়ে আছে তা সকলেরই অজানা। কোনো ঘাটে সদাগরের দল এসে নামত, তো কোনো ঘাটে মানুষজন ব্যস্ত থাকতেন নিজেদের ধর্মাচরণে। আবার কোনো ঘাটে শোনা যেত বিলিতি জাহাজের ভোঁ। পাশাপাশি কোনো ঘাটের নামই হয়ে যায় অন্য দেশের নামে, কারণ সেই অন্য দেশে তখন এদেশ থেকে পাঠানো হয়েছিল দলে দলে দাস দাসী। সে যাই হোক, আজ আমরা এমন এক ঘাটের কথা বলবো যা অনেকের কাছেই অজানা। লোকমুখে ঘাটটি পরিচিত বাবুঘাট নামে। কলকাতার জনপ্রিয় কিছু ঘাটের মধ্যে অন্যতম এই বাবুঘাট, যা কলকাতার দ্বিতীয় প্রাচীনতম ঘাট। জানেন কি এই বাবুঘাটের নাম বাবুঘাট কি করে হলো? 1830 সালে রানী রাসমণির স্বামী বাবু রাজচন্দ্র দাসের স্মৃতিরক্ষার্থে এই ঘাটটি নির্মাণ করা হয়। কলকাতার জানবাজার এলাকার জমিদার ছিলেন রাজচন্দ্র দাস, আর তার এই নাম অনুযায়ী কলকাতা শহরের হুগলি নদীর তীরে স্ট্র্যান্ড রোডে অবস্থিত এই ঐতিহাসিক ঘাটটি। ঘাটটি ঔপনিবেশিক স্থাপত্যরীতি অনুসারে নির্মিত। এর প্যাভিলিয়নটি বিশালাকার থাম বিশিষ্ট ডোরিক গ্রিক শৈলীর। ঘাটটির সম্পূর্ণ নাম বাবু রাজচন্দ্র দাস ঘাট। বর্তমানে প্যাভিলিয়নটি হিন্দু পুরোহিত ও হকারদের বসার জায়গা। ঘাটের পুরনো ঔপনিবেশিক কাঠামোটির অবস্থা ভগ্নপ্রায়। মেয়েদের স্নানের জন্য ঘাটের যে অংশটি নির্মিত হয়েছিল সেটি এখন আস্তাকুঁড়েতে পরিণত হয়েছে। যদিও ঘাটটিতে এখন সারাদিনই অনেক মানুষ স্নান করেন। এখানে পূজা পার্বণের পাশাপাশি দুর্গাপুজোর সময় বিভিন্ন অনুষ্ঠান পালনের জন্য এই ঘাটটিতে মানুষের ভিড় জমে। বিভিন্ন পূজার পর প্রতিমা নিরঞ্জন করার জন্য এই ঘাট ব্যবহার হয়। স্থাপত্যবিদদের একাংশ জানাচ্ছেন, প্রায় 190 বছরের পুরনো বাবুঘাটে মিলেমিশে গিয়েছে ব্রিটিশ কলোনিয়াল স্থাপত্যশৈলী। বড় বড় থামের উপরেই ত্রিভুজাকৃতি কাঠামো এমনভাবেই তৈরি হয়েছে বাবুঘাটের প্রবেশদ্বার। উঁচু সিলিংয়ের ওপরে ফ্যান লাগানো, মূল চাতালের কিছুটা পরেই শুরু হয়েছে সিঁড়ি, যা সোজা নেমে গিয়েছে গঙ্গার বুকে। ঐতিহাসিক তো বটেই, শুধু প্রতিষ্ঠাতা বাবু রাজচন্দ্র দাস নাম ফলকের মধ্যে সীমাবদ্ধ। আলাদা করে তাকে আর কেউ মনে রাখেননি, শুধুই মুখে মুখে বাবুঘাট বাবুঘাট।
ঘাটটির পাশেই রয়েছে কিন্তু একটি রেল স্টেশন, যার নাম মূলত ইডেন গার্ডেন বলা চলে। এই ইডেন গার্ডেনে মাঝের হাট থেকে যে ট্রেনগুলি আসছে সেগুলো কিন্তু ইডেন গার্ডেনের ওপর দিয়ে যাচ্ছেন তাদের বিভিন্ন গন্তব্যস্থলে। ইডেন গার্ডেনে নামার পর এই বাবুঘাটকে পার করেই পৌঁছে যেতে হচ্ছে সাধারণ মানুষকে হাইকোর্টে কিংবা বিধানসভা কিংবা ইডেন গার্ডেন সহ একাধিক জায়গায়। আর বাবুঘাটের কথা যদি বলি, দাঁড়িয়ে রয়েছে সুন্দর অনেক বড় বড় বার্চ এবং তার পাশাপাশি নৌকা, অদূরে গেলেই প্রিন্সেপ ঘাট। আর সাধারণ মানুষ এই বাবুঘাটে সন্ধেবেলায় তাদের মনোরমের যে দৃশ্য সেই দৃশ্য তারা বজায় রাখে এই ঘাটে বসে এবং অন্যদিকে দাঁড়িয়ে এখন পর্যন্ত কিন্তু সন্ধ্যা আরতিও হয়ে থাকে ইতিমধ্যেই এই বাবুঘাটে। তো বাবুঘাটের এই যে নাম না জানা কথিত ইতিহাস অনেকেই কিন্তু জানেন না, কি জানালাম আমরা দেখুন শুধুমাত্র UNLive ডিজিটালের পর্দায়। বাবুঘাট থেকে ক্যামেরায় নাদিমের সঙ্গে বিদীপ্ত বিশ্বের রিপোর্ট, UNLive digital, Kolkata.
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।